পড়ছিলাম প্রনয়ের রূপকথা, পর্ব সংখ্যা দুই, লেখিকা ফাতেমা তুজ নৌশি। হাজার টাকার নোটগুলো নাড়াচাড়া করছে কুহু। ঘরে ফিরে কয়েকবার টাকাগুলো গুনেছে সে। গুনে গুনে নিশ্চিত হয়েছে পুরো তেরো হাজার টাকা আছে এখানে। কুহুর মনে পড়ে না এ জীবনে তার হাতে কখনো তেরো হাজার টাকা উঠেছে। এই টাকাগুলো বেশ কিছু সময় নাড়াচাড়া করে রেখে দিল পড়ার টেবিলে। তারপর শুয়ে পড়ল চিত হয়ে। অনেকটা সময় ফ্যানের দিকে তাকিয়ে থেকে স্মরণ করল তার বাবার স্মৃতি। বাবা নামক মানুষটি জীবনে বড় কষ্ট করেছেন। আগে এ এলাকায় বেশ নামডাক থাকলেও সময়ের স্রোতে তা রং হারিয়েছে। এর পিছনে বড় একটি কারণ মানুষ কমে যাওয়া। শিক্ষিত বড় মানুষগুলো এলাকা ছেড়ে আরও ভালো জীবন বেছে নেওয়ার পাশাপাশি এলাকার সাধারণ সৌন্দর্যও নিয়ে গিয়েছে। উন্নয়নের নামে বছরে কোটি কোটি টাকা এলেও উন্নয়ন হয় না এক চুলও। এমনকি পড়াশোনার ব্যবস্থাও ভীষণ খারাপ। কুহুর বাবা কাদেরের চেষ্টাতেই যা একটু টিকে আছে হাই স্কুলটি। তবে তিনি চলে যাওয়ার পরপরই হেডমাস্টার পদ নিয়ে নানান রাজনীতি যোগ হয়েছে। বাবার কথা স্মরণ করে কুহুর ভেতরটা ছটফট করে ওঠে। ও শোয়া থেকে উঠে বসে। কয়েক সেকেন্ড মৌন থাকতেই রাত্রির কণ্ঠটা শোনা যায়। কুহু, কি করছিস রে? রুমের ভেতরে প্রবেশ করতে করতে কথাখানা বলে ওঠে রাত্রি। কুহুর মাথাটা হাঁটুর কাছে গোজা ছিল। ও মুখ তুলে চায়। চেহারাটা কেমন ফুলে গিয়েছে। তোর মন খারাপ? গাল ছুঁয়ে প্রশ্ন করে রাত্রি। কুহু একটু থেমে থেকে অধরে হাসি আনে। মন খারাপ কেন হবে রাত্রিপু? এই যে দীপ্র ভাই বিয়েটা ভাঙলো, ভালোই তো হয়েছে। ভালো হয়েছে? হ্যাঁ, আমিও তো চাইনি বিয়েটা হোক। বাবা থাকলে বাবাও চাইতেন না এই বিয়েটা হোক। তুমি তো জানোই বড় চাচ্চুর প্রতি বাবার কতখানি রাগ ছিল। না রে, রাগ না, অভিমান ছিল। যদি বড় মামা আগে ফিরতেন তাহলে দেখতি ছোট মামা ঠিকই ভাইকে জড়িয়ে নিতেন নিতেন। কুহুর এ কথায় কিছু বলল না। ওর চোখ দুটো ছলছল করে। সেটা দেখে রাত্রি বলে, বোকা, কাঁদছিস কেন? বাবা কেন চলে গেল রাত্রি আপু? কেন চলে গেল বলো তো? সবাইকেই চলে যেতে হবে রে, তাই বলে এত আগে? এভাবে আমাকে বাবা পর করে দিয়ে গেল রাত্রি আপু, পর করে দিয়ে গেল। বলতে বলতে কুহু কান্না বাড়ে। রাত্রির ভেতরেও কষ্টের বৃষ্টি ঝরে। ও দুহাতে আগলে নেয় কুহুকে। রাত্রিকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে কুহু। কয়েক মুহূর্ত পর নিজেকে সামলে নেয়। বুক থেকে মাথা তুলে অশ্রু মোছে হাতের তালুতে। রাত্রি চেয়ে দেখে। এক পর্যায়ে নজর যায় টেবিলের উপর, যেখানে হাজার টাকার নোটগুলো রাখা। কি রে, এখানে এতগুলো টাকা কেন রাখা? উঠে দাঁড়ায় রাত্রি। টাকাগুলো তুলে নিয়ে বলে, অনেকগুলো টাকা তো, এবার ফেলে রেখেছিস কেন? ফ্যানও ঘুরছে, কোথাও উড়ে গেলে? টাকাগুলো দীপ্র ভাই দিয়েছে। দীপ্র ভাই? হুম। রাত্রি মৌন হয়। কিছু সময় গেলে কুহুর পাশে এসে বসে। হাত বাড়িয়ে বাহু স্পর্শ করে। এই কারণে তোর মন খারাপ? দায়িত্বের সাথে টাকার কি সম্পর্ক রাত্রি আপু? সে কি আমায় অপমান করলো? না রে, অপমান কেন করবে? দীপ্র ভাইকে তোর তেমন মনে হয়?
এত বছর পর দেশে এসেছে, বল আচরণ কি স্বাভাবিক না? বিদেশে থাকা সত্ত্বেও কি অহমিকা আছে? নেই তো। এটা তোর নিজস্ব খরচের জন্য দিয়েছে কুহু। তুই ভাব, টাকা ছাড়া জীবন চলে? চলে না তো। আবেগ দিয়ে না, ভাবলেই তুই উত্তর পেয়ে যাবি। এতগুলো কথা বলে তবেই থামল রাত্রি। কুহু শুনল, তবে জবাব দিল না। ওর ভেতরটায় তখনও বাবার শোক। মন বলছে, বাবা কেন চলে গেলে তুমি? কেন চলে গেলে বাবা? আমাকে কেনই বা পর করলে তুমি? বাবা নামক ছায়া হারিয়ে কুহুর ভেতরটা বড় অশান্ত। হবেই বা না কেন? ও যে বড় বাবার নেউটা ছিল। বাবার কথার বাইরে একটি কথাও বলেনি, কখনোই না। বাবার সিদ্ধান্ত সর্বদা লালন করছে। কোনো রকম যদি কিছু ছাড়াই লালন করেছে, অথচ আজ তার মাথার উপর থেকে বাবার হাতখানা সরে গিয়েছে, যেই হাত আর কখনো স্নেহ দেবে না। রাতে খাবার খেতে সবাই এক হয়েছে। বাড়ির ছোট সদস্য কুঞ্জ থেকে শুরু করে সব থেকে বৃদ্ধা দাদি যেন আছেন। এ বাড়িতে রাতের খাবার খাওয়াটাই একসাথে হয়। কুঞ্জর চোখে ঘুম ঘুম। সে কুহুর মেজ চাচা আনোয়ারের ছেলে। কুঞ্জর এক বোনও রয়েছে, নাম আয়ানা। মেয়েটি শহরে হাওয়া পেয়ে বদলে গিয়েছে, পুরো ষোলো আনা। এই যে যেমন এ বাড়িতে এসেই তার এটা সেটা অভিযোগের লিস্ট হয়েছে। এখন তার চোখে মুখে বিরক্তি। তার ভাবনায় আসে না কেন রাতের খাবার সবাইকে একসাথেই খেতে হবে। এসব নিয়ম বড় অযৌক্তিক। এটা নিয়ে মায়ের সাথে রাগারাগিও করছিল। তখনই দীপ্রকে আসতে দেখা গেল, যার দরুন থেমে গেল ওর কথা। এদিকে এসে বসো, হাতের সাহায্যে ডাকলেন দাদিজান। নাতি এত বড় অন্যায় করার পরও তাকে আদর করে ডাকছেন তিনি। বিষয়টা দেখে আয়ানার মা আবিদা ভ্রু কুচকালেন। দীপ্রকে বরাবরই সবাই মাথায় তুলে রাখে। আয়ানা মায়ের কথায় ঠোঁট কামড়ে ধরল। কিছুটা চিবিয়ে বলল, তাতে কি হয়েছে? একটু আগেই তো বিরক্তিতে মরে যাচ্ছিল, এখন এসব চোখে দেখিস না? উফ মা, দীপ্র দাদা ভাইয়ের স্ট্যান্ডার্ড অনেক উপরে। আমি নিজেই মানতে পারছিলাম না কুহুর সাথে ওনার বিয়ে হচ্ছে। কুহু কতটা খ্যাত তা দেখো না। মেয়ের কথায় অনেক কিছু বুঝলেন আবিদা, তাই বাহু টেনে আড়ালে নিয়ে এলেন। এভাবে টেনে আনলে কেন? বাহু ছাড়িয়ে নিয়ে কথাখানা বলল আয়ানা। আবিদা চোখে মুখে আধার ধরে রেখে বললেন, তোর মনে কি চলে বলতো? কি চলে? দীপ্রর প্রতি এত দরদ, এমনিতে তো কাউকে দু চোখে সহ্য করতে পারিস না। আয়ানা একটু থতমত খেল, এড়িয়ে যেতে বলল, এত কথা ধরো না তো। পাশ ফিরতেই পুরোনা পুনরায় মেয়ের বাহু চেপে ধরলেন আবিদা। চিবিয়ে চিবিয়ে বললেন, মায়ের সাথে চালাকি করিস? ওফ মা, চালাকির কি আছে? দীপ্রকে পছন্দ করিস, না করার কি আছে? ওনার স্ট্যান্ডার্ড দেখেছ? গুড লুকিং, বিদেশে পড়াশোনা করেছে, আবার বিজনেসও শুরু করেছে। আমি ড্যাম শিওর সফল হবে। আর এত অল্প বয়সে এত এত অ্যাচিভমেন্ট তো যে কেউ পছন্দ করবে।
আবিদা মেয়ের দিকে ভালো মতো চাইলেন, বুঝতে পারলেন কন্যার অনুভূতি। সত্যি বলতে না চাই মানতে চাইলেও দীপ্রকে তারও ভীষণ পছন্দ। ছেলেটা ছোটবেলা থেকেই যেমন সুদর্শন, ঠিক তেমনই মেধাবী। কিন্তু সমস্যা হলো তার কন্যার রূপ থাকলেও গুণের বেলায় একেবারেই খালি কলসি।